নমস্কার, আজকের রেসিপি শুটকি মাছের কষা। পাঁঠার মাংস, মুরগির মাংস যেরকম কষা তৈরি হয় সেই রকমভাবে তৈরি করে নিয়েছি শুটকি মাছের কষা। শুটকি মাছের উপকারিতা: প্রোটিন, শুটকি মাছে আশি থেকে পঁচাশি শতাংশ প্রোটিন পাওয়া যায়। অ্যান্টিঅক্সিডেন্ট, শুটকি মাছে এই উপাদান থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সোডিয়াম, শুটকি মাছের সঠিক মাত্রায় থাকায় রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। পটাশিয়াম, এটি দেহের জন্য অপরিহার্য একটি উপাদান। এবার দেখে নেওয়া যাক, শুটকি মাছ নিয়ে নিয়েছি। শুটকি মাছগুলোকে ভালোভাবে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এইভাবে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এবার এই ভিডিওটাকে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। শুটকি মাছ তৈরি করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে। পেঁয়াজগুলো এইভাবে কেটে নেওয়া হয়েছে, রসুনটা থেতো করে নেওয়া হয়েছে। এবার এই শুটকি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জিরা বাটা, পরিমাণ মতো ধনিয়া বাটা এবং পরিমাণ মতো শুকনো লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। কারণ যে পরিমাণ মাছ, যতটা পরিমাণ মাছ ততটা পরিমাণ মশলার প্রয়োজন। হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে এই মাছটাকে ভালোভাবে মেখে নিব। মাংস যেরকমভাবে মেখে নিয়ে রান্না করা হয় সেইভাবেই মেখে নেওয়া হচ্ছে। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং ওভেনের আঁচটাকে লো টু মিডিয়ামে করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে আসছে, এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে আসছে। এবার এর মধ্যে ফোড়ন হিসাবে একখানা তেজপাতা দু টুকরো করে এবং একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড এটাকে ভেজে নিব। এবার এর মধ্যে গোটা জিরা দিয়ে দিচ্ছি। গোটা জিরাটা কয়েক সেকেন্ড ভেজে নিব। এবার এর মধ্যে থেতো করা রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিনিমাম তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় লাগে পেঁয়াজ ভাজতে, তার জন্য এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি মজে এবং ভাজতে একটু সময় কম লাগে। এর মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মিনিট তিন থেকে চারেক এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
এবার পেঁয়াজটা লাল হয়ে আসছে। এবার এর মধ্যে মেখে রাখা শুটকি মাছটাকে দিয়ে দিলাম। এই শুটকি মাছটাকে মিনিমাম দুই মিনিট এই মশলার সঙ্গে ভেজে নেওয়া হবে। এদিকে ওই মেখে রাখা বাসনের মধ্যে যে মশলাটা ছিল সেটা ধুয়ে এই জলটা দিয়ে দিলাম। মাছটা প্রায় দুই মিনিট ভেজে নিয়েছি। এবার এই মশলাটাকে আরও দুই মিনিট ভালোভাবে কষিয়ে নেব। একবার এইভাবে বাড়িতে তৈরি করে খান, দেখবেন মাংসর থেকে বেশি ভাত খেয়ে ফেলছেন। মশলা ভাজা হয়েছে, এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই জলটাকে আরও মিনিট খানিক সেদ্ধ করে নেব, ফুটিয়ে নিব। এর মধ্যে কাঁচা লঙ্কা, কাটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। প্রায় মিনিট খানিক হয়ে আসছে। সুন্দর কালার হয়েছে এবং সেন্টও ভালো বেরিয়েছে। এবার ওভেনটাকে বন্ধ করে নামিয়ে নিচ্ছি। একবার বানিয়ে দেখুন, আমার কথা বিশ্বাস করুন, দেখবেন যারা শুটকি মাছ খান এইভাবে তৈরি করুন, মাংস দিয়ে যতটা ভাত খান তার থেকে বেশি ভাত খাবেন। সকলকে ধন্যবাদ।